বিদ্যালয়, মাদ্রাসা ও
মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের প্রতিযোগী ও প্রতিযোগিনীগণ বীরনগর চক্র ক্রীড়া প্রতিযোগিতার
শিশু শিক্ষা কেন্দ্র সমূহের প্রতিযোগী ও প্রতিযোগিনীগণ বীরনগর চক্র ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত
নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব রক্ষা করিয়া এবং আমাদের চক্রের সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব।
খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব রক্ষা করিয়া এবং আমাদের চক্রের সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব।
ধন্যবাদ। তোমাদের শপথ বাক্য শেষ। এবার আস্তে আস্তে তোমরা সারিবদ্ধভাবে অঞ্চল সম্পাদকদেরকে অনুরোধ করব, প্রত্যেকে যেভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তাদেরকে সেইভাবে মাঠের বাইরে অফিসের সামনে থেকে গার্জিয়ানরা সরে যাবেন। Kindly each and every single guardian is requested, please spare the place. আপনারা জায়গাটা ছেড়ে দিন। এবার অফিসিয়াল ঘোষণা হবে। আজকের স্পোর্টসের শুভারম্ভের ঘোষণা করবেন আমাদের সম্মানীয় অবর বিদ্যালয় পরিদর্শক শুভঙ্কর বসু মহাশয়।
সকলের জন্য অনেক অনেক ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল।
দীপঙ্কর বাবু একটু মঞ্চে আসবেন।
এরপরে শুরু হবে সমস্ত বিভিন্ন ইভেন্টগুলো, যে ইভেন্টগুলো আজকের এই অনুষ্ঠানে আয়োজিত হতে চলেছে।
আজকের এই চক্র ক্রীড়া প্রতিযোগিতানিক ঘোষণা দেবেন আমাদের প্রিয় অবর বিদ্যালয় পরিদর্শক, আমাদের সম্মানীয় অভিভাবক শুভঙ্কর বসু মহাশয়।
আর কাল বিলম্ব নয়, আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার চব্বিশ এই দু হাজার পঁচিশে যে শুরু করতে চলেছি, আপনার আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য এবং কোনো বিশৃঙ্খলা নয়, মাঠের মধ্যে অযথা ঘোরাঘুরি নয়। আর যখন যোগা চলবে, যোগার সময় কখনোই গার্জিয়ান বা সংশ্লিষ্ট স্কুলের কোনো শিক্ষক সেখানে থাকবেন না। আমাদের এক্সপার্ট টিম আছেন, এক্সপার্ট টিমরাই সেখানে থাকবেন। আবারও বলছি, যোগা চলাকালীন কেউ মাঠ থেকে মাঠের ভিতরে আসবেন না। আমাদের যারা এক্সপার্ট আছেন, এক্সপার্টরাই থাকবেন।